আর কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে আমরা পা রাখছি, ঠিক তখনই পৃথিবীর আরেক প্রান্তে ধ্বংসস্তূপের নিচে ঘুমিয়ে আছে এমন কিছু শহর যাদের গৌরব ছিল রাজকীয়, যাদের রাস্তায় প্রতিধ্বনিত হতো জ্ঞান, ধর্ম আর শক্তির আওয়াজ। তবে এখন এই শহরগুলো আর নেই, তাদের ইটপাথর ঝরে গেছে, পথ ভোলা মানুষ আর ফিরে যায় না সেই পথে। কিন্তু ইতিহাসের আড়ালে ধুলোমাখা কোনো গুহার ভিতরে বা সমুদ্রের গভীরে হয়তো আজও তারা অপেক্ষা করছে আমাদের আবিষ্কারের জন্য। চলো আজ আমরা হারিয়ে যাওয়া দশটি শহরের গল্প শুনি, যেগুলোর অস্তিত্ব প্রশ্নের মুখে, অথচ তাদের ইতিহাস যেন আজও নিঃশ্বাস ফেলে আমাদের কল্পনার জগতে। নম্বর এক, আটলান্টিস। তিনশো ষাট সালের দিকে গ্রিক দার্শনিক প্লেটো বর্ণনা করেছিলেন এক দ্বীপরাজ্যের কথা, যেখানে ছিল অপার ঐশ্বর্য, সুবর্ণ প্রাসাদ, ঝলমলে রাস্তাঘাট আর অলৌকিক শক্তি। এই শহরের মানুষ ছিল অত্যন্ত উন্নত, কিন্তু তারা অহংকারে অন্ধ হয়ে যায়। তবে একটা কথা আছে, অহংকারই পতনের মূল। তাই তাদের শাস্তি আসে প্রকৃতির হাত ধরে। একদিন প্রবল ভূমিকম্প ও প্লাবনে একেবারে তলিয়ে যায় সম্পূর্ণ আটলান্টিস। তবে অনেকে এটিকে শুধু একটা গল্প বলেই মনে করে, কিন্তু আজও অনেক গবেষক বিশ্বাস করেন আটলান্টিস ছিল সত্যিকারের শহর। হয়তো আজও কোথাও সমুদ্রের হাজার ফুট নিচে ঘুমিয়ে আছে তাদের ধ্বংসপ্রাপ্ত প্রাসাদগুলো। নম্বর দুই, আন্দিজ পর্বতের কোল ঘেঁষে মেঘে ঢাকা এক রহস্যময় শহর রয়েছে যার নাম মাচু পিচু। ইনকা সভ্যতার এই শহর এমন জায়গায় নির্মিত যেখানে পৌঁছানোই ছিল একসময় অসম্ভব। কিন্তু কেন তারা এই দুর্গম জায়গায় শহর বানালো, আবার কেনই বা তারা হঠাৎ করে সেই শহর ছেড়ে চলে গেল, তা আজও রহস্য। উনিশশো এগারো সালে হিরাম বিংহ্যাম নামে এক মার্কিন অভিযাত্রী প্রথম আবিষ্কার করেন এই শহরকে। প্রতিটি পাথর এত নিখুঁতভাবে কাটা যেন আধুনিক যন্ত্র দিয়েই তা করা হয়েছে। কিন্তু প্রশ্ন আজও জাগে, কি এমন ঘটেছিল যে পুরো ইনকা জনগোষ্ঠী এই শহর একদিনে ছেড়ে চলে গেল? নম্বর তিন, ট্রয় ছিল কেবল এক পৌরাণিক কাহিনী, এমনটাই ভাবত সবাই। হোমারের ইলিয়াড কাব্যে বর্ণিত ট্রয় যুদ্ধ, হেলেনের অপহরণ, অশ্বারোহী সৈন্য আর বিখ্যাত ট্রোজান ঘোড়া সবই নাকি কল্পনা। কিন্তু আঠারোশো সত্তরের দশকে হাইনরিখ স্লিম্যান নামক প্রত্নতত্ত্ববিদ খুঁজে পেলেন ধ্বংসপ্রাপ্ত এক শহর, যেটা বর্তমান তুরস্কের উপকূলে অবস্থিত। আর তখন থেকেই কোনো কাহিনী আর নিছক গল্প থাকে না। ধ্বংসাবশেষ পাওয়া গেলেও তার ধ্বংসের রহস্য আজও আমাদের অজানা। নম্বর চার, উনআশি খ্রিস্টাব্দের দিকে সব ঠিকঠাকই চলছিল পম্পেই নগরীতে। রোমানদের ব্যস্ততা, বাজার, মন্দির, চারিদিকে যেন খুশির বন্যা বইছে। কিন্তু হঠাৎ বিকট শব্দে ফেটে পড়ে মাউন্ট ভিসুভিয়াস। অগ্নুৎপাতে মুহূর্তেই চাপা পড়ে শহরটি। কেউই পালাতে পারেনি, কারণ মৃত্যু নেমে এসেছিল হঠাৎ ছায়ার মতো। প্রায় সতেরোশো বছর পর যখন শহরটি আবিষ্কৃত হয়, তখন মানুষের দেহাবশেষ আজও রয়ে গেছে সেই অবস্থায়, ঠিক যেমনভাবে তারা মারা গিয়েছিল। যেন এক বিভীষিকাময় মুহূর্ত চিরকালের জন্য আটকে গেছে সময়। নম্বর পাঁচ, এল ডোরাডো। সোনায় মোড়া এক শহর, যে শহরের রাজা নাকি নিজের শরীরে সোনা মেখে পানিতে স্নান করত। এই কাহিনীতে প্রলুব্ধ হয়ে হাজারো অভিযাত্রী ঝাঁপিয়ে পড়েছিল দক্ষিণ আমেরিকার জঙ্গলে, কিন্তু কেউই খুঁজে পায়নি এল ডোরাডোকে। হয়তো এটা শুধুই কল্পনা, তবে কারো কারো মতে এই শহর সত্যিই ছিল এবং শত্রুদের হাত থেকে রক্ষা পেতে একদিন পুরো শহরকেই চিরতরে জঙ্গলের অন্ধকারে লুকিয়ে ফেলা হয়। নম্বর ছয়, মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার হৃদয়, একটি শহর যেখানে ছিল পাকা রাস্তা, সুপরিকল্পিত বাড়ি, এমনকি পাবলিক টয়লেট পর্যন্ত। প্রায় চার হাজার বছর আগে তারা এমন উন্নত ছিল যা ভাবা যায় না। কিন্তু কোনো এক অজানা কারণে একদিন পুরো শহরটা জনশূন্য হয়ে যায়। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন কেন এই মানুষগুলো এত সুন্দর শহর ছেড়ে যেতে বাধ্য হয়েছে। মহামারী, খরা, যুদ্ধ, নাকি এমন কিছু যা ইতিহাসই বলতে চায় না। নম্বর সাত, আঙ্কোরওয়াট। কম্বোডিয়ার বুকে দাঁড়িয়ে থাকা বিশাল মন্দির নগরী। এখানে দেবতা, রাজা, সংস্কৃতি সবকিছু একসূত্রে গাঁথা ছিল। একসময় এই শহরে ছিল হাজার হাজার মানুষের বসবাস, কিন্তু ধীরে ধীরে রহস্যজনকভাবে সব মানুষ অদৃশ্য হয়ে যায়। জঙ্গল গ্রাস করে পুরো শহরটাকে। শুধু পাথরের অলঙ্করণগুলো থেকে যায়, যারা আজও ফিস ফিস করে বলে, আমরা একসময় ছিলাম, রাজত্ব করেছি, তবে এখন শুধু স্মৃতি। নম্বর আট, ইনকা সাম্রাজ্যের আরেক হারানো শহর পাইতিতি। বলা হয় এই শহরও সোনা, মন্দির আর রহস্যে ঘেরা ছিল। ধারণা করা হয় আমাজন অরণ্যের গভীরে কোথাও এটি আজও লুকিয়ে আছে। অনেকেই চেষ্টা করেছে শহরটি খুঁজে পেতে, কিন্তু তারা আর ফিরে আসেনি। পাইতিতি হয়তো আজও আছে, কিন্তু তাকে আবিষ্কার করতে হলে আমাদের অন্ধকার জঙ্গলের ভিতরে প্রবেশ করতে হবে, যেখানে প্রতিটি ছায়া লুকিয়ে রাখে একটি গল্প। নম্বর নয়, লায়ন সিটি। উনিশশো উনষাট সালে একটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য পুরো প্রাচীন শহরকেই ডুবিয়ে দেয় চীন সরকার। এই শহর এখন রয়েছে পানির নিচে, একেবারে অক্ষত অবস্থায়। ইমারত, সিংহদ্বার, রাস্তাঘাট সবকিছু আজও দাঁড়িয়ে আছে জলের নিচে। যখন ডুবুরিরা সেখানে নামেন, মনে হয় যেন সময় থেমে গেছে আর পুরো শহরটা জলের নিচে নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছে। নম্বর দশ, থনি। নাইল নদীর মোহনায় একসময় ছিল এক বিশাল বন্দর, থনি বা হেরাক্লিয়ন। প্রাচীন মিশরের এই শহর সমুদ্র বাণিজ্যের কেন্দ্র ছিল, কিন্তু ভূকম্পন ও সমুদ্রস্তরের পরিবর্তনে ধীরে ধীরে ডুবে যায় এই শহর। দুই হাজার সালে প্রথম এই শহরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয় সমুদ্রের নিচে। তখনই প্রমাণ মেলে মিশরীয় কাহিনী শুধু গল্প নয়, অনেক সময় বাস্তব। এই শহরগুলো আজ আর নেই, কিন্তু তাদের গল্প রয়ে গেছে, কখনো পাথরের নিঃশব্দ ভাষায়, কখনো সমুদ্রের গর্জনে, আবার কখনো কোনো পুরনো পাণ্ডুলিপির পাতায়। তারা হারিয়ে গেলেও আমাদের কল্পনায় আজও তারা বেঁচে আছে। বন্ধুরা, আপনি কি জানেন এমন কোনো হারিয়ে যাওয়া শহরের গল্প? নিচে কমেন্টে জানিয়ে দিন। কে জানে, হয়তো পরবর্তী গল্পটা আপনার বলা সেই শহর নিয়েই হবে।